জাহান্নামের নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান নামে আমার আর আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে ওইখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মকাম জান্নাতুল মাওয়া জন্নাতুল আদান জাহান্নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবু আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আর একটার নাম হাওয়া আর একটার নাম সকার আরেকটার নাম হতামা একটার নাম সাইর আরেকটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি তু কিদুন যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান নামের আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রোল্লা আল্লাহ আগুন কার আগুন না দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগেলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে প্ল্যাট প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রুগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালা আর দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব নেই বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার আল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওম জালিম আর পাপিরা বাম দিকে লাইন ধর জান্নাতিরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুং হুইয়াং এইদিন আলাই হা কবার তার হাঁকো হাঁ কতার উলা এটা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বামদিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়ালাই চানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় কাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিল গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলেই গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাই তো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই কোনটি কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা

কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গর গর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা জাহান নামিরা আলাদা অমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন নেই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান্নামীদেরও হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা গুলো পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতীদের কপালে আসে না নাই ইয়ে আর ফুল মুজরি মুনাবি সি মা হুম ফাই ওখাদু বিনওয়া সি ওয়াল্লা পরেন ফি অলা ইয়া রবিকুমাতু কালো চেহারা দেখে মাথার চুলে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামিদেরকে ফেরেস্ট তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওজবিল্লা পরে কিন্তু জন্নাতিরা যেমনি জন্নাত জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবীর দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখ ঘরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেশতারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযীনা কাফারা ইলা জাহান্নামা যুমারা হাতা ইযা জাউহা ফতিহাত আবাবাহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম পিটি পিটিে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেচরে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকালবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রিদাম বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু নবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালে কি শাস্তি তার পায়ের নিচে পরিয়ে দেয়া হবে ইউ দা আউফি আখ মাস জামরাতান ইয়ানি দুইটা জাহান্নামের জোতা তারে পরিয়ে দেয়া হবে ইয়াগলিবিহি দিমাগ উঃ ওই দুইটা জাহান্নামের যুতার আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাবুম মিন ফাওকি রুসিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদুকুল আযাব আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুল আলমিন আবার নতুন করে জাহান নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুড়ে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না ক্ষুদার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু জাহিম জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রতমিনা জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইহাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে ছায়লাপ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার ছুটে জাকুমই খাইতে শুরু করবে কাঁটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও ইদা জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামিদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গচ্ছাক মানে মানে কি তিন নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গিসলিন 4 নম্বরে হচ্ছে মহল পোড়া তেল খ লা ইযুকুন ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসাক ফুটন বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি নাই ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহালিয়াশ বিল উজু বিসা الشرাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত বমি পোড়া তেল দেয়া হবে করে থেকে দাউ আগুন জ্বলবে তৃষ্ণার চোটে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে কৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম এদিকে জাহান্ন আর বেড়াম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্না চিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে ওদের কষ্ট আফসোসটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও নামিরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস মাধ্যমে কথা বল কোন তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে নেই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান এরকম আছে নাই জাহান খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়ানাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আন আফিদু আলাইনা মিনালমা মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কল উ ইন্নল্লাহ হার আলালকা জান্নাতের নাজ নেমতগুলো যা হান্নামীদের জন্য দেয়া আল্লাহ আরাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের ناز নেয়ামত জাহান্নামিদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই আছে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতালা নাফসাহু বিশাইইন আযযিবা বিহিYawmal Qiyamah ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝড়িত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আসে না সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ব্লু সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট গুলোরে কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল খুরি আছে না নাই ওরবারের কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই গুলায় গাঞ্জা খাইছে তো আপনাদের কি হয়েছে আমনের বাড়ির কি অবস্থা ওইটা কোন এরকম ডাকাইতাছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাইতেছে না নাই এদের নখগুলো রব্বুল আল আমি হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্তুগুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে করে নাই এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে প্যাঁচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে মারবে এক তার পুরো দেহটা বিষে বিষাক্ত একটা হয়ে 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 যাবে একটা ছোবলে জাহান নামের ভেতরে গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভেনোমাস স্নেক জাহান্নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছবল আর ছবল কিন্তু কোন মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশের দলায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নাই এক এক ঝোবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাবসীন আমলা একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা ফাইয়ুজবাহ এরপর ওই মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়া ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনা আলি মনা আদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্না জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালামাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান্না আর জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাওজবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান্নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব খালি দিই না আর বের হওয়ার সুযোগ নাই এই জন্য জাহান জাহান্নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে ওই জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরানটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরানের আদেশগুলো মানতে হবে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তোলে আল্লাহ দেখান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক যে আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সে আমলগুলো যেন বেশি বেশি করতে পারে তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দাও সুবাহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক